প্রতিদিন ঘুম ভাঙে ৩টা ৩৩ মিনিটে। তুমি কি কখনো লক্ষ্য করেছ, প্রতিদিন ঘুম ভাঙে ঠিক ৩টা ৩৩ মিনিটে? ঘড়ির কাঁটা যেন থমকে যায়। এই সময়ে বাতাসও যেন একটু ভারী মনে হয়। বহু সংস্কৃতিতে রাত ৩টা থেকে ৪টার মধ্য সময়কে বলা হয় Demon's hour. এটির সময় যখন অশরীরীদের শক্তি সবচেয়ে বেশি। বিজ্ঞান কিন্তু অন্য কথা বলে। ঘুমের এই পর্যায়ে মস্তিষ্ক থাকে সবচেয়ে সক্রিয়। আবার অনেকেই বলেন কোনো এক শূন্যতা থেকে ডাক আসে। কেউ কেউ বলেন এটা কোনো পুরনো স্মৃতির আওয়াজ। তবে প্রশ্ন একটাই, যদি এটা প্রতিদিন হয়, তবে কে বা কি তোমায় জাগিয়ে দেয়? তোমার কি এমন হয় কখনো? কমেন্টে জানাও। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করো Swapno Lok চ্যানেলটিতে।